রাজনৈতিক দলগুলো যদি দেশের মানুষের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায় তাহলে কিন্তু গণতন্ত্র বিপর্যয়ের ভেতরে পড়ে এই কথাটি বলেছি কারণ এই কথাটির সঙ্গে আজকের যে গবেষণাপত্র তার একটি অত্যন্ত গভীর সূত্র রয়েছে আমি সেভাবে দেখেছি আমি কেন এ কথা বলছি সেটা কিছুক্ষণ পরে সে কথায় যাব এবং আমি সেটা ব্যাখ্যা করব। তার আগে আমি আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে এই এখানে একটি গবেষণাপত্র আছে পিয়ার সিস্টেম বাংলাদেশের বেলায় প্রযোজ্য কিনা এই কাজটি কিন্তু আমরা করেছিলাম আজকে থেকে দশ বছর আগে এখানে একজন বক্তা বলেছেন যে পিয়ার কোনো বাংলাদেশি ইস্যু ছিল না জনগণ কোনো দিন পিয়ার নিয়ে কথা বলেনি কিন্তু পলিটিক্যাল সায়েন্সে যেহেতু এই বিষয়টি এসেছে মূলত দুটি পদ্ধতি নির্বাচনে একটা বলা হয় যে ফার্স্ট পাস দ্য পোস্ট যারা এখানে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট আছেন তারা জানবেন এফপিটিপি অর্থাৎ আমরা যে প্রক্রিয়ায় নির্বাচন এখন করি খুব সহজ বাংলায় বলছি আমরা তো খেলার মাঠে যাই বাৎসরিক স্পোর্টস হয় সেখানে দেখি যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন একটা স্টার্টিং পয়েন্ট থাকে আর একটা শেষ একটা ফিতে লাল ফিতে দেওয়া থাকে সেটাকে আমরা বলি পোস্ট তো ফার্স্ট পাস দ্য পোস্ট মানে হচ্ছে আমরা যখন রেস শুরু করি দৌড় শুরু করি প্রতিযোগিতা সবার আগে যে লাল ফিতায় পৌঁছে তিনি কিন্তু বিজয়ী এবং বাংলাদেশে যে পদ্ধতিতে নির্বাচন হয় সেটা কিন্তু ফার্স্ট পাস দ্য পোস্ট অর্থাৎ যেই সবচেয়ে বেশি ভোট পান তিনি কিন্তু বিজয়ী হন এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হলো কি না হলো এখানে কোনো ক্রমানুসারে হলো কি না হলো কে প্রথম হয়েছে কে দ্বিতীয় হয়েছে কে তৃতীয় হয়েছে কে চতুর্থ হয়েছে কে পঞ্চম সংখ্যক ভোট পেয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয় এবং এটা বাংলাদেশে এই কারণেই প্রচলিত যে বাংলাদেশের যে আর্থ সামাজিক ব্যবস্থার কথা একটু আগে এখানে বিভিন্ন আলোচক তারা উল্লেখ করেছেন আমাদের আর্থ সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে সামাজিক এবং আর্থিক এবং আমাদের কালচারাল এবং আমাদের যে মানসিক যে সাইকোলজিক সে সব কিছু পরিপ্রেক্ষিতে সবচেয়ে সহজ যে পদ্ধতি যাতে করে আমরা মানুষের মতামতটা রাষ্ট্রীয় পর্যায়ে উন্নীত করতে পারি সেটা হচ্ছে ফার্স্ট পাস দ্য পোস্ট এফপিটিপি পদ্ধতি অর্থাৎ এই পদ্ধতিতে কিন্তু আর এটার আরেকটা পলিটিক্যাল সায়েন্সের পাশে আরেকটা টার্মিনোলজি আছে তাকে তাতে তাকে বলা হয় যে সিঙ্গল ট্রান্সফারেবল ভোট অর্থাৎ আমি একজন একজনকে ভোট দিচ্ছি এবং যে সর্বোচ্চ ভোট পাবে সেই বিষয় এর সহজ ভোটিং পদ্ধতি পৃথিবীতে নেই এবং আপনারা লক্ষ্য করেছেন যে বিশেষ যে মডেলে আমরা গণতন্ত্রটাকে প্র্যাকটিস করি বাংলাদেশের দি ওয়েস্টমিনিস্টার যেখানে হাজার বছর ধরে এই গণতান্ত্রিক পদ্ধতি একটা ক্রমানুসারে যেটা আজকের বিলাতের গণতান্ত্রিক পদ্ধতিতে রূপ নিয়েছে তা সত্ত্বেও কিন্তু সেখানে পিয়ার পদ্ধতি প্রচলিত হয়নি আমেরিকার যুক্তরাষ্ট্রে আড়াইশো বছরের যে গণতন্ত্র সেখানে কিন্তু পিয়ার পদ্ধতি প্রচলিত হয়নি বিশ্বের বড় বড় যে গণতন্ত্রগুলো রয়েছে কেনাডা বলুন অস্ট্রেলিয়া বলুন ভারত বলুন কোথাও কিন্তু পিয়ার পদ্ধতির প্রচলন হয়নি সংসদ নির্বাচনে কনস্টিটিউন্সির বেসিসে হয় তো আমি সেই কথাগুলো অধিকতর দেখা যাব না আমার মনে হয় যে আমরা গবেষণাপত্রে যা পেয়েছি এবং আমরা যা মুখে বলছি তবে গবেষণায় স্যাম্পলিংয়ের মাধ্যমে হয়তো আরেকটি বিষয় তারা যোগ করতে পারতেন যে যদি একটি সার্ভে করতেন যে বাংলাদেশের সাধারণ মানুষ কারা পিয়ার পদ্ধতি বোঝে ইটস হাইলি কমপ্লিকেটেড প্রসেস এবং পিয়ার পদ্ধতি কিন্তু একরকম নয় অন্তত দশ পনেরো বিশ্বকমের পিয়ার পদ্ধতি আছে এবং মিক্সড পদ্ধতি আছে যেখানে পিয়ারও জলে এফপিটিপি আমরা যেটা করি ফার্স্ট পাস দ্য পোস্ট সেই পদ্ধতি উভয় পদ্ধতিতে কিন্তু নির্বাচন হয়ে থাকে কাজে তিনি তারা যদি এর সঙ্গে একটি বিষয় যোগ করতেন যে একটি সার্ভেও থাকতো যে বাংলাদেশে সাধারণ মানুষ তৃণমূল মানুষ একটি রেপ্রেজেন্টেটিভ স্যাম্পল স্যাম্পল নিয়ে যে কারাপিয়ার পদ্ধতি চায় এবং কারা এখনকার প্রচলিত পদ্ধতি চায় তাহলে কিন্তু আমার মনে হয় এই গবেষণাপত্রটি আরও বেশি জোরদার হতো এবং আরও শক্তিশালী হতো এবং আমরা দেশের মানুষের মতামত আরও স্পষ্টভাবে জানতে পারতাম এতে গেল পিয়ার পদ্ধতির কথা দেখুন এইখানে ছাব্বিশটি দেশের কথা বলা হয়েছে গবেষণাপত্রে যেখানে ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে আমি যদি বলি একটু একটু যোগ করি আমি যদি একটু যোগ করি এটা যদি সাতাশ হলে আরও ভালো হতো কারণ সেই ছাব্বিশটির তালিকায় কিন্তু আমি বাংলাদেশের নাম দেখিনি বাংলাদেশেও কিন্তু এটারে গভর্নমেন্ট হয়েছিল এবং আজকে থেকে প্রায় ৩৫ বছর আগে কাজে সেই সেই উদাহরণটাও কিন্তু এর সঙ্গে যুক্ত হলে এই গবেষণাপত্রটি আরও শক্তিশালী হতো এবং এখানে একজন বক্তা ইতিমধ্যে বলে গিয়েছেন চমৎকারভাবে যে সেই ইন্টারিম গভর্নমেন্টের মেয়াদ ছিল কিন্তু মাত্র তিন মাস এখানে দেখুন এক দুই তালিকায় দেখুন এক দুই তিন তিন নম্বরে যে দেশটি আছে সেটা তিন মাস কাজে বাংলাদেশ সেখানে সেই তালিকায় তিন নম্বরে আসত তিন মাস এবং তিন মাসের মাথায় যে নির্বাচনটি হয়েছিল আপনারা অনেকে ভুলে গিয়েছিলেন হয়তো ভুলে গিয়েছেন আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা সেই তিন মাসের ইন্টারিম গভর্নমেন্ট আমরা তখন কেয়ারটেকার শব্দটা ব্যবহার করেছিলাম সেই তিন মাসের কেয়ারটেকার গভর্নমেন্টও কিন্তু একাধিক সংস্কার কমিশন তারা সৃষ্টি করেছিলেন এবং তারা রিপোর্ট দিয়েছিলেন কিন্তু সেই রিপোর্ট নিয়ে দেন দরবার হয়নি সেই রিপোর্ট নিয়ে দিনের পর দিন ধরে মাসের পর মাস ধরে কোনো বিতর্ক বা আলোচনা হয়নি কারণ তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন তখনকার সেই তিন মাসের ক্যাটেকার সরকার বলেছিলেন যে আমরা এই সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যেটা নির্বাচিত সরকার আগামীতে আসবে তাদের বিবেচনার জন্য রেখে যাচ্ছে কেননা আসলে আপনি যদি মৌলিক প্রশ্নে ফিরে যায় এই দেশের সংস্কার করার যে আসল অধিকার সেটা কিন্তু একটা নির্বাচিত সরকারেরই আছে একটা অনির্বাচিত সরকার বাংলাদেশে যেটা আছে এটা একটা বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে এসেছে এটা আমাদের মানতে হবে এখানে আপনি জানেন যে কোন অবস্থার প্রেক্ষিতে আজকের এই সরকারটি সৃষ্টি হয়েছিল ডকশন অব নেসেসিটি আমরা যেটাকে বলি আইনের ভাষায় কাজে তারা সেই কাজগুলো তারা করবে যেগুলো অত্যাবশ্যকীয় নেসেসিটি যেটাকে বলা হয় সেই নেসেসিটির প্রয়োজনে যা যা করা প্রয়োজন সেগুলো তারা করবে কাজে আমাদের নিজের দেশে ছাব্বিশটি দেশে যাওয়ার দরকার নাই আমাদের নিজের দেশে যে উদাহরণটি রয়েছে সেটি আমরা দেখি না তারা তারা তো তিন মাসের ভিতরে প্রয়োজনীয় যা যা করার পরে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়েছিলেন এবং এমন একটি নির্বাচন দিয়েছিলেন যা বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাসে আজও আপনি জিজ্ঞাসা করেন একজন নিরপেক্ষভাবে উত্তর দেবে যে বাংলাদেশের সবচেয়ে ভালো নির্বাচন কিন্তু একানব্বই সালের নির্বাচন কাজী এইটা নিয়ে দ্বিমত করার খুব একটা সুযোগ যে আছে তা না এবং জনাব মাহুবুল সাহেব অনেক কথা বলেছেন এবং তিনি চমৎকারভাবে বলেছেন যে তিনি সরকারের সমালোচনা যাবেন না এবং সরকারের সমালোচনা যাওয়ার কোনো দরকারও নেই আর এখানে আমাদের মাসুদ কামাল সাহেব তিনি বিএনপিকে অভিযুক্ত করেছেন যে কেন আমরা কেন আমরা ফেব্রুয়ারির কথা বললাম কেন আমরা ডিসেম্বরের কথা বললাম অক্টোবরে কেন বললাম না এবং অত্যন্ত যুক্তিসঙ্গত প্রশ্ন কাজে সেটার উত্তর দিতে হবে উত্তর দিতে হবে এই কারণে যে একজন রাজনীতিক কিন্তু অনেক কঠিন অবস্থায় জীবনযাপন করে একজন সাংবাদিক তার তার যে কর্মপদ্ধতি একজন ইঞ্জিনিয়ার তার যে কর্মপদ্ধতি একজন ডাক্তার এখানে মঞ্চে বসা আছেন তাদের যে কর্মপদ্ধতি একজন শিক্ষক তার যে কর্মপদ্ধতি একজন আইনজীবী তার যে কর্মপদ্ধতি তার এই সব কিছু মিলিয়ে কিন্তু রাজনীতিকে কাজ করতে হয় অনেক অনেক ভিউ পয়েন্ট সমন্বয় করে একসঙ্গে কাজ করতে হয় এবং সেখানে আমি একটি কোটেশন দিয়ে মাসুদ কামাল সাহেবের প্রশ্নের উত্তর দেবো কোটেশনটা হচ্ছে অনেক পুরনো বিলাতে বিখ্যাত পার্লামেন্টের তিনি বলেছিলেন হোয়েন এ পলিটিশিয়ান্স ইজ ইয়েস ইট মিন্স মে পলিটিশিয়ান ইজ মেবি ইট মিনস নো অ্যান্ড হোয়েন এ পলিটিশিয়ানো হি ইজ নট ইভেন এ পলিটিশিয়ান অর্থাৎ পলিটিশিয়ান হিসেবে আমাদের জীবনযাপন এত কঠিন যে আমরা সত্যি আর অনেস্টলি নাও বলতে পারি না তাহলে আর পলিটিশিয়ান থাকা যায় না এসে মূল মূল বক্তব্য হচ্ছে আমি যদিও হিউমার করে বলেছি এটা মূল বক্তব্য হচ্ছে একদিন পলিটিশিয়ানকে কিন্তু সব কিছু সমন্বয় করে কাজ করতে হয় এবং ওই যে কনসেন্সাস বিল্ডিংয়ের কথা বলা হয় বা একজন পলিটিশিয়ানের মতের সঙ্গে আরেকজনের মত না মিললে সরাসরি না করে এটাকে কিভাবে একটা সমাধানে নিয়ে যাওয়া যেতে হয় এই ধরনের পদ্ধতিতে একজন রাজনীতিকে কাজ করতে হয় কাজে একজন সাংবাদিকের কাজ অনেক সহজ তিনি একটা কথা বলে সেটা একদম জোর গলায় বলতে পারেন বা অন্য কেউ বলতে পারেন জোরগলায় একজন অর্থনীতিবিদ যেমন একটা অর্থনীতির ব্যাপারে তিনি গলায় বলতে পারেন যে এটা এই এটা এভাবে করা উচিত একটা একটা ব্রিজ যেমন একটা ব্রিজের বেলায় বলুন এভাবে করা উচিত কিন্তু একজন রাজনীতিক যখন সেখানে যায় তখন সেই ব্রিজটি কিন্তু মডিফাই করতে হয় এবং অনেক সময় ইঞ্জিনিয়ারিংয়ের ডিজাইনের বাইরে গিয়ে একটা ব্রিজ করতে হয় বা রেকমেন্ডেশনের বাইরে গিয়ে একটা ব্রিজ তৈরি করতে হয় তো কাজে এই পরিস্থিতির ভিতর দিয়ে আমরা কাজ করে যাচ্ছি আমি বক্তব্য দীর্ঘ করব না মূল কথাটি আমি কিন্তু অলরেডি বলে ফেলেছি যে কথাটি আমি এখানে বলবো যে যেটা দিয়ে শুরু করেছিলাম আমি সেই কথা আবার ফিরে আসছি যে আমি কেন বলেছি আমি কেন বলেছি যে যদি পার্টি যদি বলি রাজনৈতিক দল যদি জনগণের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায় তাহলে সেটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক এই কথাটি আমি কেন বলেছি কথাটি বলেছি যে আপনারা যদি পিয়ার পদ্ধতির গভীরে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেখানে মানুষ কিন্তু সত্যিকার অর্থে একটি দলকে ভোট দিচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিচ্ছে না তো বাংলাদেশের মানুষের যে সাইকোলজি মানুষ মানুষকে জবাবদিহি করতে চায় মানুষকে প্রশ্ন করতে চায় মানুষের বাংলাদেশের মানুষের ধৈর্য অত্যন্ত সীমিত অধৈর্য হয়ে যায় কোনো কিছুতে বাংলাদেশের মানুষ আবেগ আবেগময় তো সেইগুলি বিষয়গুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না কাজে সেখানে একটি নৈর্ব্যক্তিক আমি বলবো যে পিয়ার সিস্টেম একটা নৈর্ব্যক্তিক একটি ভোটিং প্রক্রিয়া হ্যাঁ এইটা বাংলাদেশের মানুষের যে গতি প্রকৃতি চরিত্র এবং যে সাইকোলজি তার সঙ্গে কিন্তু কখনো খা খাবে না এবং সেই কারণে মানুষ একজন নৈর্ব্যক্তিক দলকে রাজনৈতিক দলকে ভোট দেবে এটা সত্য দলকে দেবে কিন্তু পাশাপাশি তারা কিন্তু জানতে চায় যে আমার নির্বাচনী এলাকায় কাকে আমি দায়ী করব বাংলাদেশের মানুষ কিন্তু আজকে আমাকে ভোট দেবে কাল কিন্তু আমাকে দায়ী করবে আমি যদি তার সঠিক যে এক্সপেকটেশন তার যে প্রত্যাশা সেটা যদি আমি পূরণ না করি তখন আমাকে দায়ী করবে ব্যক্তি হিসেবে এবং এইটা কিন্তু আমরা এইভাবেই আমরা রাজনীতি করে এসেছি কাজেই আজকে এই বিষয়টি নিয়ে হ্যাঁ নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে ডিবেট হবে আলোচনা হবে তবে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষিত এবং আমরা বিশ্বের যে দেশগুলো সেই দেশগুলোর যে প্রেক্ষিত আমরা দেখেছি আমি যখন এই কথাগুলো বলি অনেকে আমাকে বলেন যে আর পৃথিবীর তো আরও চল্লিশটা না পঞ্চাশটা দেশে বিভিন্ন দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে তখন আমার উত্তর হচ্ছে এই যেটা আমি বলেছি যে ওই চল্লিশটি দেশের প্রেক্ষিত আর বাংলাদেশের প্রেক্ষিত কিন্তু এক নয় যে কারণে এখানে এই পিয়ার পদ্ধতি একটা ডিবেট আজকে কতটা প্রাসঙ্গিক সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে আরেকটি কথা উঠেছে এই গণতান্ত্রিক সরকার যত তিনটি অংশ আছে আজকের আলোচনা একটা হচ্ছে গণতন্ত্র উত্তরণ তো সেই বিষয়টা বলছি যে এই যে একটি গণতান্ত্রিক সরকারে যাবার বাংলাদেশের মানুষের যে ইচ্ছে সেই ইচ্ছেটা পূরণ করার বিষয়ে যত বিলম্ব হবে তত সমস্যা দেখা দেবে ইতিমধ্যে সমস্যা দেখা গিয়েছে ববি আজ্জা সাহেব ছিলেন তিনি চলে গেছেন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে তার বক্তব্যের কিছু বিবরণ দিয়েছেন আমি ছোট্ট একটি বিবরণ দিই আমার নিজের অভিজ্ঞতা থেকে প্রধান উপদেষ্টাকে আমি আজকে থেকে কিছুদিন আগে বলেছিলাম এই যে নৈরাজ্য এই যে রুল আপনারা বলছেন এই যে আইনশৃঙ্খলার অবনতি বলছেন আমি প্রধান উপদেষ্টাকে ভাষায় বলেছিলাম আপনি আজকে নির্বাচনের তারিখ ঘোষণা দিন দেখবেন যে আগামীকাল থেকে বাংলাদেশে এই নৈরাজ্য ক্রমশ অপস্থিত হয়ে যাবে কারণ যে বাংলাদেশের মানুষের সাইকোলজিটা তো আমরা জানি আমরা এই যে নির্বাচন তো বাংলাদেশের একটা উৎসবের মতো ছিল আমরা কি দেখিনি সেই উৎসব একানব্বই কথা আমি একটুকে বলেছি তখন কি উৎসবের মতো ছিল না তো কাজেই আমা আমি যখন প্রথম রাজনীতিতে আসি একানব্বই সালে আমাকে আমি আমি প্রায় একশত উপদেষ্টা আমার আমার নিজের উপদেষ্টা তাদের সঙ্গে আলাপ করেছিলাম এবং তাদের মধ্যে আমাকে কয়েকজন নিষেধ করেছিল যে এই সন্ত্রাসময় পরিস্থিতি আশির দশকের কথা বলছি এই সন্ত্রাসময় রাজনীতির মধ্যে যাওয়া চেয়ে আর এত বড় কোনো বোকামি আর হয় না এই কথা আমাকে বলেছিলেন অত্যন্ত জ্ঞানীগুণী লোকেরা কিন্তু আশ্চর্যের বিষয় সেদিনের জাস্টিক শাহাবুদ্দিনের ক্যারটেকা সরকার নির্বাচন ঘোষণা করার পরে এরকম কোনো দৃশ্যমান কোনো সংঘাত আমরা কিন্তু দেখতে পাইনি দেখতে পাইনি এই কারণে যে বাংলাদেশের মানুষ যখন একবার নির্বাচনে ঝুঁকে পড়ে তখন কিন্তু অন্য কিছুতে যাওয়ার সুযোগ তাদের থাকে না ঠিক আমি এখনও এটা বিশ্বাস করি যে যদি যদি সত্যিই পাঁচ তারিখে নির্বাচনের তারিখ ঘোষিত হয় সেটা কি ডিসেম্বরে হলো বা অক্টোবরে হলো বা ফেব্রুয়ারিতে হলো আমি আমি সেটা নিয়ে খুব একটা চিন্তিত নই মনে করি না যে এটা খুব বড় একটা সমস্যা যদি কোনো অহেতুক বিলম্ব না হয় নির্বাচন তারিখ যাতে ঘোষিত হয় আজকে আমরা যে বিষয়গুলো যে সার্বিক সমাজের যে পরিস্থিতিগুলো নিয়ে যে আমরা চিন্তা ভাবনা করছি আমরা যে শঙ্কিত হচ্ছি এই যে নৈরাজ্য যেটা বললাম আইনশৃঙ্খলার যে পরিস্থিতি সেটা বললাম এই যে বিভিন্ন পরিস্থিতি আজকে সৃষ্টি হচ্ছে আমার বিশ্বাস আমার দৃঢ় বিশ্বাস যে নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সমাজ বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটা একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে ফিরে আসবে এবং মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্যে আজকে থেকে এক বছর আগে ছাত্র জনতা বিদ্রোহ করেছিল আমি বিদ্রোহ শব্দটি ব্যবহার করব অনেকে আমরা জানি না সঠিক কোনটা শব্দ বিদ্রোহ বিপ্লব বা কোনটা কি হবে না হবে আমি বিদ্রোহ শব্দটাই ব্যবহার করেছি তারা কিন্তু দীর্ঘ পনেরো বছরের যে পুঞ্জীভূত যে ক্ষোভ তার বিরুদ্ধে আমি বিশ্বাস করি বিদ্রোহ ঘোষণা করেছিল